দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া জোরে আওয়াজ মারো। যতদূর আওয়াজ যাবে শয়তান ততদূর ভাগতে থাকবে। আল্লাহু আকবার ধ্বনি যতদূর যাবে, এই গাছ যেটা মরা হোক জেতা হোক, কিয়ামতের ময়দানে যারা জিকির করবে তাদের পক্ষে সাক্ষী দিয়ে দিবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুরব্বী, আপনি কিন্তু দেন নাই, আমি খেয়াল করছি, আমি দেখছি আপনি দেন নাই। আল্লাহু আকবার ধ্বনি দিতে অসুবিধা আছে কোনো? খুব জোরে দেবেন, শয়তানকে আজকে দূর করে দেবেন কলব থেকে। দেখেন, যখন কোনো পিন আটকায়া যায়, দেখছেন ওয়ার্কশপে গেছেন, কোনো লোহার মধ্যে কোনো পিন যদি আটকায়া যায়, তখন ওয়ার্কশপওয়ালা কি করে? হামার দিয়া জোগানের মধ্যে ফালাইয়া 15 পাউন্ড আতুরি দিয়ে এমন জোরে বাড়ি মারে যেন জং টং সব সুইটা বের হয়ে যায়। ঠিক আমাদের কলবের মধ্যে হাজারো শয়তান ঢুকছে, হাজারো নমরুদ ঢুকছে, কার্ল মার্কস ঢুকছে, মাও সেতুং ঢুকছে, আব্রাহাম লিঙ্কন ঢুকছে, সেকুলার ঢুকছে, সোশ্যালিজম ঢুকছে, ক্যাপিটালিজম ঢুকছে, কমিউনিজম ঢুকছে। আল্লাহু আকবার হামারের বাড়ির সব বের করে ফেলবে ইনশাআল্লাহ। এখন থাকবে শুধু আল্লাহর নেতৃত্ব, আল্লাহর কর্তৃত্ব। কার কর্তৃত্ব? নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নবীর, আল্লাহর, নবীর। বাস, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, অন্য কাউকে মানি না। মানতে পারি? লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো ইলাহ, নাই কোনো আইনদাতা, নাই কোনো বিধানদাতা, নাই কোনো শান্তিদাতা, নাই, কেউ নাই, কোনো ইলাহ নাই, একমাত্র কে? লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য কেউ নাই, কাউকে মানি না।